আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। লাইভে আসলাম, কিছু কথা বলবো। কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দেবেন। কথা বলছিলাম, আমাদের দেশে ছাত্ররা সমন্বয়কারীরা একটা নতুন রাজনৈতিক দল করেছেন। এই দলটা হওয়ার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল উল্টাপাল্টা কথা বলছে, তাদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ বুঝতেছে যে নির্বাচন বড় কঠিন হবে। বা দেখলাম কিছু কিছু নেতারা বলতেছে এটা নাকি সরকারের মাধ্যমে নতুন করে দল করা হয়েছে, সরকারই এর মদত দিচ্ছে। আসলে এটা কতটুকু সত্য আমি জানি না, তবে আমাদের বাংলাদেশে পুরনো তো এই ঘটনা বহুত আছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু ক্ষমতায় থেকেই দল গঠন করেছিলেন বিএনপি, উনি কিন্তু ক্ষমতার বাইরে ছিলেন না। কিছু কিছু লোক বলতেছি ওনারা যে এত বড় সম্মেলন করলো টাকা কোথায় পেলো? তা আমার প্রশ্ন, বিএনপি যে এত বড় সম্মেলন করলো টাকা কোথায় পেলো? বিএনপির যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে থাকে, উনি কী কর্ম করেন? উনি খাওয়া দাওয়া বাসা ভাড়া টাকা কোত্থেকে দেন? কাজেই এটা প্রশ্ন করে লাভ নেই, কারণ একটা রাজনৈতিক দল হলে টাকার অভাব হয় না, কারণ অনেক লোক এটাতে চাঁদা দেয়, দলকে ভালোবেসে চাঁদা দেয়। প্রতিটা রাজনৈতিক দলের মধ্যে যদি টাকা না থাকে রাজনৈতিক দল চলবে না। বিএনপির অফিসে যে এত বড় অফিস, অফিসের খরচ কে চালায়, টাকা কোত্থেকে আসে? কাজেই আপনারা আরেকটা দলের সমালোচনা করার আগে নিজের দলের চিন্তা করুন, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলকে যারা সক্রিয় কর্মী বা ভালোবাসে তারা একটা নির্ধারিত চাঁদা দেয়, চাঁদার মাধ্যমেই রাজনৈতিক দল চলে। অতএব অপরের দিকে গুঁতা দিবার আগে নিজের দিকে তাকিয়ে দেখুন আপনাদের অবস্থা কোথায়। আর উল্টাপাল্টা কথা বলে কি এদেরকে দমাতে পারবেন? মনে রাখবেন, আপনারা যে যত কথাই বলেন, এরা যদি সত্যিকার অর্থে আন্দোলন না আসতো আপনারা ফেসি সরকারের কিছুই করতে পারতেন না, কারণ 15 বছরে কেউ কিছু করতে পারেন না, এটি সত্য কথা। আপনারা 11th আওয়ারে মানে দৌড়ে গিয়ে লাইনে দাঁড়াইছেন, দাঁড়ায় এরা বলছেন যে আমরাও ছিলাম, এই তো অবস্থা। কিন্তু প্রথম দিকে কিন্তু আপনারা কেউ ছিলেন না, তখন এই সমন্বয়কারীরা ছাত্ররাই বুক পেতে দিয়েছিল গুলির সামনে, মারো কত মারতে পারো, কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা থেকে যাব না। তো এই কাজেই আপনারা কেউ ওদের সম্বন্ধে সমালোচনা করবেন না। ওরা রাজনৈতিক দল করেছে, ওরা সামনে আসুক, জনসাধারণ যদি ভালো মনে করে ওনাদেরকে ভোট দিবে, ওনারা ক্ষমতায় আসবে। কারণ অনেকের মাথা নষ্ট, কারণ এটা 15 বছর ধরে উপবাস। হ্যাঁ, এখন যা একটা লাইন গেট করছিলাম, এখন দেখি যে অবস্থা খারাপ। কারণ যেহেতু একটা দল হয়েছে, দলটাকে ঠেলে ফেলে দেওয়া যাবে না, মোটামুটি অনেকটা বড় দলই হবে। আর বিশেষ করে তো নিউট্রালপন্থী যারা, তারা তো চায় কলঙ্কমুক্ত নেতা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। তারা তো অবশ্যই এই নাগরিক দলকে ভোট দিবে, তাকে ভালোবাসবে। কাজেই চিন্তার কোনো কারণ নেই, সামনে নির্বাচনেই বোঝা যাবে জনসাধারণ কাকে গদিতে বসানো চাচ্ছে।